আসসালামু আলাইকুম। মার্চ মাসের ৩ তারিখ। ঠিক করলাম সূর্যাস্ত উপভোগ করার জন্য দূরে কোথাও এক সি বিচে যাব। হঠাৎ মনে পড়ল inage beach and seaside পার্কের কথা। Inage seaside park হলো একটি বিস্তৃত পার্ক যা কাইহিন নিউটাউনের সামনে টোকিও উপসাগরের উপকূলে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় ৩ কিলোমিটার এবং মোট এলাকা প্রায় ৮৩ হেক্টর। পার্কের মধ্যে রয়েছে japan এর প্রথম কৃত্রিম সমুদ্র সৈকত Inage no Hama, Chiba city flower museum, swimming pool, খেলাধুলার সুবিধা এবং একটি ইয়াচ হারবার। এটি ৪টি ঋতু জুড়ে উপভোগ করা যায়। গুগল সার্চ করে দেখলাম এটাকে sunset beach পার্কও বলা হয়। Inage beach and seaside পার্কটা হচ্ছে চিবা প্রিফেকচারের মিহামা ওয়ার্ডে অবস্থিত। চলে এসেছি ইনাগে বিচে। দেখতেই পাচ্ছেন অনেকেই এসেছেন এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। এখানে আসলে আসলেই মন ভালো হয়ে যায়। সূর্য ডোবে ধীরে ধীরে সমুদ্রের জলে, সোনালি রঙের আভা মিশে যায় নীল ঢেউয়ের তলে। বালুকা বেলায় হাঁটি আমরা হাতে হাত রেখে, শান্তির স্পর্শে মন ভরে সব দুঃখ ভুলে গিয়ে। জলের কোলাহল, বাতাসের হিমেল ছোঁয়া, সূর্যাস্তের এই রূপ দেখে মন হয় স্নিগ্ধ ও নাওয়া। আকাশ লালিমায় মাখা, জলের কোলাহলে মেতে, তোমার সঙ্গে এই মুহূর্ত থেকে যায় মনের খাতায় লেখা। এমন সুন্দর সন্ধ্যা সমুদ্রের তীরে, তুমি আমি মিলে রচি ভালোবাসার গান ধীরে ধীরে।
নীল সমুদ্রের তীরে সূর্যাস্তের রং, তুমি আমি হাতে হাত রেখে নির্জনতায় ভাঙ। লাল আর সোনালি আলো জলেতে মিশে যায়, তোমার চোখের নেশা আমার মনে ঢেউ তোলে, ঢেউটুকু সাগর হয়ে যায়। সমুদ্রের গর্জন, মৃদু বাতাসের সুর, তোমার কণ্ঠের মিষ্টতা মনে জাগায় একাকিত্বের নূর। তুমি আর আমি ধীরে ধীরে হেঁটে যাই, সূর্যাস্তের সেই মুহূর্তে সাগরের কোলাজ তৈরি হয়। রাতের নীলিমা নতুন স্বপ্ন বুনে, তোমার হাতের স্পর্শে প্রেমের আলোর ধ্রুপদী সুর ঝরে। তাই এই সমুদ্র সৈকতে সূর্যাস্তের গান, তুমি আমি হারাই ভালোবাসার এক অপার সাগরীয় ধ্যান। এখন চলে এসেছি inage seaside park, জাপানি ভাষায় বলে ইনাগে কাইহিন কোএন। সবুজ ঘেরা পার্কের মাঝে এক পুকুরের বাস, শান্ত জলের পিঠে খেলে আলো ছায়ার হাঁস। পাখিরা গান গায় সেখানে ভোরের নরম সুরে, জলের কোলায় ভেসে যায় মন হারায় দূরে। পদ্ম ফুলের নাচন জলের তরঙ্গ তালে, মাছেরা খেলে বেড়ায় নীরবতার জালে। পুকুর পাড়ে বসে থাকি সন্ধ্যার মিঠে হাওয়ায়, জলের ভেতর হারিয়ে যাই মনের গোপন পাওয়ায়। সবুজ ঘাসে ছড়িয়ে থাকে শিশিরের মুক্তা বিন্দু, পুকুরের জলে ভাসে স্বপ্নের ছোট্ট জাদু। এই পুকুরের শান্তি, এই পার্কের স্নিগ্ধ পরিবেশ, মনের মাঝে বেঁধে রাখে প্রকৃতির এক রেশ।
পার্কের সবুজে বসি, সমুদ্রের ঢেউ শুনি, প্রকৃতির স্নিগ্ধতায় মিশে মন প্রাণ সুধায় ভরি। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।